গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে জানাই একটা নতুন দিনে নতুন ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে একটা নতুন ভিডিও চালু করলাম। তো গুড মর্নিংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে বার্থডে তো আমার 26শে নভেম্বর হয়ে গেছিলো, কিন্তু যেহেতু সেদিন মঙ্গলবার ছিল, সবার কাজকর্ম ছিল, অফিস ছিল, মাম্মামের স্কুল ছিল, ওই জন্য সেলিব্রেশনটা মানে সেলিব্রেশন করা হয়ে গেছে, মানে সবাই মিলে একটুখানি যে খাওয়া দাওয়া হয় সেটা করা হয়নি। তো আজকে হচ্ছে সেই দিন, মানে সানডে, তাই আজকে সবাই মিলে একটুখানি খাওয়া দাওয়া করা হবে, আর একটু আনন্দ ফুর্তিও করা হবে। আর আজকে রান্নাবান্না একদম বাইরে থেকে হোম ডেলিভারি, মানে ঘরের আর কোনো বন্দোবস্ত করিনি। ওই জন্য দেখো এখন মোটামুটি 1টা বাজে 5 মতো বাজে, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা উঠে চা ফা খেয়ে, র চা বিস্কুট খেয়ে, আর ব্রেকফাস্টে করেছিলাম হচ্ছে ডিম টোস্ট করেছিলাম, একদম সিম্পলি রান্না করেছিলাম। মানে আর দুপুরবেলা কী কী খাবার হচ্ছে না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর মা বাবা আর মাম্মাম গেছে হচ্ছে দুপুরবেলা লাঞ্চটা আনতে, ওই জন্য ওরা আসুক, তারপর কী কী রান্না হয়েছে না হয়েছে পুরোটাই তোমাদেরকে দেখাবো। আর আজকে একদম খাওয়া দাওয়ার পার্ট চলবে একদম দুপুরবেলা থেকে একদম রাত্রিবেলা পর্যন্ত। তবে প্রত্যেক বছরের জন্মদিনে যারা যারা নিমন্ত্রিত থাকে তারা তারাই এই বছরেও থাকবে, কিন্তু অতিথির সংখ্যা একটুখানি বেড়েছে। তো যারা কারা কারা এক্সট্রা আসবে আর কারা কারা নতুন আমাদের অতিথি সেসবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, স্নান ফান দেখো আমার একদম কমপ্লিট হয়ে গেছে। ঘরে যেহেতু পরবো, মানে ঘরে যেহেতু থাকবো আর ঘরোয়া যেহেতু লোক, সেই জন্য একদম ঘরেতেই ঘরের জামা কাপড় পরে নিয়েছি। আর শরীরটাও সেরকম ভালো নয়, ওই জন্য অত সাজিগুজিও নি। তো চলো, এরপরে আসছে হচ্ছে মামামের বার্থডে ভ্লগ, তো সেটা একটুখানি বড় করে করার ইচ্ছা আছে। তো তোমাদের আশীর্বাদ বা তোমাদের ভালোবাসায় যদি হয় তাহলে এটা অবশ্যই তোমাদের মানে বড় করে করার চেষ্টা করব। তো চলো মারা আসুক, এসে তারপর কী কী রান্না হয়েছে না হয়েছে সারাদিনের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে মোটামুটি 1টা, তো বোনেদের বাড়ি থেকে কে কে আসছে আর কারা নতুন অতিথি মানে আসবে সেসবটি তোমাদেরকে দেখাবো। তো চলো, আর মাম্মা আর আমার শাশুড়ি আজ ঘরেতে খাবে না, তার কারণ আমাদেরই ফ্ল্যাটে আবার ফার্স্ট ফ্লোরে একজনের মানে কি বলবো ওই শাশুড়ি মারা গেছিলো, তো তারা নন বেঙ্গলি, শাশুড়ি মারা গেছিলো, তাদের আবার কাজ ফাজ মানে এমনি দেশে গিয়ে কাজ ফাজ মিটিয়ে এসেছে, কিন্তু তার সাথে এমনি সবাইকে পাড়া প্রতিবেশী লোক যেহেতু এখানে থাকে সেহেতু এখানকার লোকদেরকে খাওয়াবে, তো সেই জন্য ওরাও যেহেতু নিমন্ত্রণ করেছে সেহেতু নিমন্ত্রণ তো রক্ষা করতেই হবে। তো ওই জন্য মাম্মা আমার শাশুড়ি যাবে উপরে, আর বাকি আমরা সবাই নিচে খাবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা মাম্মামের সাজটা, মাম্মাম দেখা দেখা এদিকে এদিকে তাকা, আবার গ্লিটার মেখেছে কি সব করেছে। আর দেখো সোনার কানের দুলের সাথে আবার একটা এমনি কানের দুল পরেছে।
কানে দুটো না পড়ে যায় যেটা পড়ে আছো।
মিনি সোনার কানের দুল কিন্তু পরে যাবি, মানে পড়ে যাবে কিন্তু। আর দেখো আস্তে আস্তে আমাদের লোকজন আসতে শুরু করে দিয়েছে। আর প্রথমেই আমাদের খাবারগুলো দেখিয়ে যাই।
কি আছে আজকে সেটা বল।
খাবারের মেনুটা প্রথমে আছে গরম গরম সাদা মিনিকেট চালের ভাত। আচ্ছা চাপা দিয়ে দাও।
তারপরে না, এটা হচ্ছে ডাল, সবজি ডাল। আচ্ছা, এরপরে আছে হচ্ছে ঝিরিঝিরি করে আলু ভাজা, তার মধ্যে বাদাম দেওয়া। আর বাঁধাকপির কালারটা দেখো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি দারুণ হয়েছে দেখতে বেশ, আমার এখনই তো খিদে পেয়ে গেল। আচ্ছা, তারপরে এখানে দেখো আছে দই কাতলা, এইটাও দেখো দেখতে জাস্ট ফাটাফাটি হয়েছে। আর এখানে আছে হচ্ছে চাটনি, আমের তো না,
চাটনি, আমের চাটনি, সুন্দর করে দেখো একটু।
আমের চাটনি অনেকটা করে আছে আমের চাটনি, ক্যানটা ভর্তি করে। আর এখানে আছে হচ্ছে পাঁপড় ভাজা, এটাতে হচ্ছে স্যালাড, পেঁয়াজ, লেবু আর লঙ্কা। আর এইটাতে হচ্ছে মাছ ভাজা, এই মাম্মামের জন্য বা ধরো যারা মাছ ভাজা খেতে চায়। তো এইখানে দেখো খাবার রাখা হয়েছে। এরপরে ফার্স্টেই বাবা আর আত্মামাকে খেতে দিয়ে দেওয়া হচ্ছে। এই যে দুজন অতিথি, মানে এনারই অনুষ্ঠানটা, বাবার আর মায়েরই অনুষ্ঠানটা, অতিথি বলতে গেলে হচ্ছে আমরা।
কি অনুযায়ী সেটা বল তো।
বলা আছে জন্মদিন অনুযায়ী, আর অতিথি হচ্ছে আমরা। আমি যেই ভিডিও করছি, তারপরে আত্মামা আরও আসবে যারা যারা তোমাদেরকে দেখাবো। তো চলো এবার মা খাবার পরিবেশন করছে, খাবারটা দিয়ে দিই, আর তারপর বাবা দেখাবেও যে কীরকম কী খাবার হয়েছে না হয়েছে। রেখে দাও ওটা চেয়ারে।
মা সরে আসো।
ওগুলো কি লেগেছে?
কোনটা?
আচ্ছা, জলটা ভালোই খেলাম, জলটাতে ভর্তি করে রাখবে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমি বোতল এনে রাখবো।
হ্যাঁ।
আচ্ছা প্লেট।
সবাই?
মা বাবার সাথে গেলে কোনো চিন্তা, ওই জন্য তো মা বলার সাথে সাথে বললাম হ্যাঁ বাড়ির না, পা হয়ে পা তুলে বসে গেছে।
হ্যাঁ, কোনো ডিস্টার্ব করেনি গো, বাবু হয়ে বসে গেছে।
আর এই দেখো দিচ্ছে হচ্ছে গরম গরম সাদা ভাত।
বুঝলেন, এখন এই হোটেলটায় যদি ভালো দেখে রান্না বান্না হয়, যা কিছু হবে সব এখান থেকে। এই মেয়েটার কাছে,
আর দেখো একদম গরম গরম ধোয়াটা ভাতটা দেখো একদম ধোয়া উঠছে।
এই মেয়েটার কাছে ও বলেছিল যে ইয়ে চালের ভাত ভাত খাওয়াবো, ওটা কি বাঁশকাঠি?
ওই যে দেরা দেরা বাঁশকাঠি চালের ভাত, ওই বিরিয়ানি ফ্রাইড রাইস
না না না,
হ্যাঁ, দিয়ে তো মা বললো যে না মিনিকেট
এইসবের জন্য ঠিক আছে।
হুম বসো।
ব্যাগ আবার দেবে।
পাতে ভাতগুলো ঠান্ডা হয়ে যাবে।
ভাই পাখা চালাবে, ভাতগুলো গরম গরম আছে।
আর তোমার কেমন হয়েছে রান্নাটা? ও পরেই তো নি কিছু
ইস দাঁড়া আগে খা।
ভাতটা খুব ভালোই হয়েছে।
আচ্ছা, কাঁচা কাঁচা পেঁয়াজ আর ওটা কি লেবু দেবেন
না, ভাতটা ঝুরঝুরে দেখো, একদম ভাতটা ঝুরঝুরে।
আচ্ছা আগো ডালটা কি এর মধ্যে রাখবো না একটা কিছুর মধ্যে ঢালবো, কোনটা?
আমাকে? একটা।
মাছের মাথা দিয়ে তো, মাছের মাথা দিয়ে তো।
হ্যাঁ খেয়ে দেখো না, মাছের মাথা ফেলে দেবে,
মাছে মাথা বুঝবেই না।
দেখো সাদা ভাত পড়ে গেছে, সবজি দিয়ে ডাল, আলুর চিপস আর এই যে বাঁধাকপি।
বুঝবে না, বুঝবে না, অত অত বেশি দেয়নি মাছের মাথা। খেয়ে দেখো।
আর তোমার খেয়ে দেখো তো বাঁধাকপিটা কেমন হয়েছে।
না, আমি আলু দেখে বাঁধাকপি দিয়ে
এখনো আত্মা খেয়ে বুঝতে পারিনি, একবার দিয়ে আত্মা বুঝতে পারিনি, আর এক আত্মা দাও তাহলে বুঝতে পারবে।
কি গো, তোমার কেমন লেগেছে খেতে? মা এখনো বোঝেনি ভালো আছে?
আমি যেরকম বাঁধাকপিটা খেয়েছিলাম ওরম নয়, এটা একটুখানি আরও ভালো করেছে।
মানে ওর থেকে ভালো। এই দেখো তোমার এটা অর্ডারই না।
ও বললো আমি অর্ডারি মাল একটু ফ্রাই করে করি। বিশাল তো দোকানের মালটা তো চলবে না
ঢেলেছো ডালটা?
শোনা, একটা একটা কিছু দিয়ে তো এটা আটকানোর জন্য।
মানে কি আটকানোর জন্য?
না, ডালটা ঢালবো না, চিন্তা করলাম ঢালবো না শোনা, ঠান্ডা হয়ে যাবে জানিস, এটা এই জন্য এরকম করে রেখে দিই।
চর্বি থাকে।
ও তাহলে এই পেটি নাও, এই যে শক্ত আছে না, তুমি তুমি একটু আগাও, তোমারটা আগে দিয়ে দিই।
এরপরে দেখো কাতলা মাছের কালিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা তোলা দিয়ে নাও। হ্যাঁ
না, আমি একটু ভাত কিছু বললো না, ভেঙে যদি যায় ওর জন্য আমি
হ্যাঁ,
উফ মা, এই যে যেই পেটিগুলো নরম ওগুলো আমাকে আর বোনকে দিও শুধু।
এ দেখো তো হাতা দিয়ে তুলতে গেলে ভয় লাগছে জানো।
নাও তুমি নাও না, তোমার যে এটা সুবিধা ওটা তোলো। হ্যাঁ
ভাবি একটা মাছ দিই, খাও, খেয়ে দেখো। আচ্ছা খাও,
বাবা কেমন হয়েছে কাতলা মাছ? ও বাবাকে তো এখনো দেয়নি।
এক্সিলেন্ট। পিস কেমন? পিস কেমন?
ভালো, খুব সুন্দর হয়েছে মাছ।
যাক,
এবার খেয়ে দেখো কেমন তোমরা।
আত্মা কেমন খেতে একটু রিয়াকশন দাও, এইদিকে তাকিয়ে,
মা তোমাকে একটু ঝোল দেবো? খুব ভালো।
চশমার উপর দিয়ে নয়, চশমা দিয়ে।
বা যারা তোমার গেস্ট আসছে না না আমি নয়, আমাকে একটু বাঁধাকপি দাও।
গেস্ট, আমার সবাই গেস্ট, তুমি আমি সব গেস্ট। হ্যাঁ দিচ্ছি।
হ্যাঁ আলু। হ্যাঁ আলু। ব্যাস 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 ব্যাস।
ওমা তোমার একটু আর একটা মাছ দিয়ে খাও।
ও মা, বাবাকে একটু পেটি দাওনি? ও মা বাবাকে পেটি দাওনি?
না না বাবা পেটি খায়
তাহলে একটুখানি ওই
না না না,
না, পেটি যাদের তাদের দিয়েছি।
নরমটা খেতে পারতাম।
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে ও খেতে পারতো একটুখানি।
কিছু না।
দাঁড়া ভাবি,
ঠিক আছে ঠিক আছে, এটা দুটো
দেখো
ভাই ভাত দিয়ে যায় আগে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভাত।
বাবা একটু ভাত।
বাবা নেবে না, যা বাবা নেবে।
কোনো হ্যাঁ হ্যাঁ খোলো, পাশে পাশে খোলো।
ছায়া রোদে সব দিয়ে সব রোদে দিয়ে তুলে তারপরে।
হাই,
কি বলবো, আমি বলেছি মেয়ের জন্মদিন এরকম করিস না।
তুমি একটু হাই করো।
হাই, ভালো আছেন?
আসো। হ্যাঁ এই তো মনি ওপরে খেতে গেছে, ওই যে ওদের একটা অনুষ্ঠান আছে।
মনি কই?
তুই যাস না, তোর মতো।
এই হাই কর তুই। কই রে?
Hello, hi, bye bye.
দাঁড়, এবার মা লাঠি দিয়ে পেটাবে এবার। এত কনে তুই তাড়াতাড়ি চ চ, ওই ঠাকুমার ঘরেও চ।
বসো। তুই এত তাড়াতাড়ি আসলি কেন?
9:30টায় উঠেছি, বাবাকে জিজ্ঞেস করো।
কখন উঠেছে ওই 9:30?
রাত্রিরে 1-1:30 পর্যন্ত সব সিনেমা দেখেছে, ভূতের বই দেখেছে।
কোথায়? ঘরে?
হ্যাঁ, আমার তিনজনেই, ও মেয়ে আর ছেলে।
তুমিও তো দেখেছো, দেখলাম দেখলাম যে ফোনে টিভিতে দেখাচ্ছিল।
না না বাপ, আমি আমার মাথা যন্ত্রণা ধরেছিল, আমি শুয়ে পড়েছি।
রাহুল কর।
মাথা।
আমি আর
আমার শাশুড়ি ওপরে গেছে, ও আবার আমাদের নিমন্ত্রণ আছে চারজন, ওই জন্য শাশুড়ি আর মেয়েকে পাঠিয়েছি ওপরে। চলো চলো মায়ের কাছে চলো।
বিশাল ব্যাপার গো।
এসে দেখবে যে কেউ নেই, চলে যাবে।
রাখো, তুমি ভুলে রেখেছো।
Thank you.
তুই ঠিক নাইটি পরবি যতই লোক আসুক না কেন।
দেখি, দেখো সবাই মিলে বসে পড়েছে খেতে, বোন, আন্টি, মিমি আর রাহুল খেতে বসে পড়েছে ওরা। এবার এক এক করে খাবার দাবার চালু হবে। এই যে মা পরিবেশন করছে। আর চেয়ার লাগবে না তো, এইটা কেন? ও আচ্ছা, বোন বোন ও
না না, আমি তো ওদিকে বসছি।
মানু তোর থালাটা একটু আগা।
এই বলছি কি পাখা চলবে?
পুরো পাখা চালাই, ভাত কিন্তু ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে দেখবি, ওই জন্যই বারণ করছি।
ভাতটা ঠান্ডা হয়ে যাবে। ডাল দেবে। এই ভাত থাকলে দুটো রেখে দিস, রাহুলকে রাত্রে আমি ওইটাই নিয়ে
আলু ভাজাটা কি নিয়ে গেছে?
হ্যাঁ।
আলু ভাজাটা একটু করে বাবা বড় নরম হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না নতুন অতিথিরা আসবে, এরাই হচ্ছে নতুন অতিথি। বড় মামি, বোন আর ভাই কোথায়? আচ্ছা হ্যাঁ, তোমরা হচ্ছে নতুন অতিথি। নেই, ও খেতে গেছে ওপরে। ওপরে ওই বিজয়দার মায়ের কাজের জন্য ও খেতে গেছে ওপরে। ওই বিজয়দার, আরে গমকলের বিজয়দার, ওর মায়ের কাজ হচ্ছে তো ওপরে, মানে খাওয়া খাওয়া দাওয়া। হ্যাঁ হ্যাঁ, thank you. আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
অসুবিধা
হুম, আচ্ছা, না না কালার ভালো আছে। আরে তোমার পছন্দ কি খারাপ খারাপ হবে নাকি? হুম
তুই তাহলে মহামায়ায় বলা আছে।
হুম, না না সুন্দর কালার, হ্যাঁ পছন্দ হবে।
পছন্দ হবে।
এটা তাহলে বানিয়ে নিয়ে যাব দার্জিলিং। এই দেখো কি সুন্দর কালার, সুন্দরই তো কালার। এই তো ক্যাটলগ, এই তো ক্যাটলগ। হ্যাঁ
বাথরুম ফাথরুম সব ওদের।
এই দেখো মেয়ে মেয়ে দেখো কালারটা ভালো না বলো?
বললাম যদি পছন্দ না হয় তাহলে মহামায়ায় গিয়ে কালারটা পাল্টে।
না, না, না,
আরে না, মায়ের বড় মামি এদের কালার কি খারাপ নাকি পছন্দের?
আর
দেখো
দেখ, শোন, চেয়ার।
তো দেখো বন্ধুরা, মামি মামা চলে এসছে, আর এই যে বোন আর ভাই এসছে। চলে আসুন আসুন।
আসুন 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 এটা আমার, এটা আমার।
না না না, মনি, ওই মনি,
দাও দাও দাও।
দরজা বন্ধ করে দিই। না না, আলোটা জ্বালো না, অন্ধকার না।
ওর রং কে শেষ করবে তুই ছাড়া?
এই গুল্লু, পাতাটা ধুয়ে দে।
হ্যাঁ, কিটা?
এই গুল্লু, পাতাটা ধো।
আমি ম্যাজিক দেখাচ্ছি। আমি
চলে করেছিস?
হাঁটতে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম বাজার।
চুপ কর না। আর আমি আর মা হচ্ছে
আদা খেয়ে ফোচের বাবা হাঁটতে কাটা কাটা।
আমরা হচ্ছে লাস্টের কাছে খেতে বসে পড়েছি। প্রথমেই খাচ্ছি হচ্ছে ডাল দিয়ে, ভেজ ডাল দিয়ে, আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা দিয়ে, বদমাশি করবি না। আর কাঁচা লঙ্কা বেটে খাচ্ছি, আর লেবু নিংড়ে খাচ্ছি।
সানসেট, সানসেট।
আর কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ।
সানসেট।
ভাত খাওয়ার পরে তারপর বানাবো। দারুণ দারুণ। তারও খেয়ে নিয়ে আবার পরে হচ্ছে। দেখো বন্ধুরা, এখন সবাই মিলে আমরা এখানে একটু গল্প করছি, আর ওরা সব ঘরে আছে। এখানে মা আছে, আত্মা মা আছে, আর শাশুড়ি এখানে বসছিল। আর শুনতেই পাচ্ছ মাম্মামের গলা ভিতর থেকে। আর এখানে তো এবার রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে। এখন বাজে দেখো 8:20। তো রাত্রিবেলাও কী কী হবে মা, মেনুটা বলে দাও। তুমি বলো না। আরে আমার জন্মদিন উপলক্ষে তো তোমার অনুষ্ঠান, তোমাকেই বলতে হবে। রাত্রিবেলা হচ্ছে রুটি আর চিলি চিকেন, আর হচ্ছে মিষ্টি, তো সেটাই বাবা আনতে গেছে। আর স্যালাড আছে, আর পেঁয়াজ আর শসা আছে স্যালাড। তো চলো একটু গল্প গুজব করি, আবার যখন ওরা আসবে তখন আবার দেখাবো।
চারটে, দুটো, একটা, তিনটে, এইগুলো কি মাল দিয়ে যাচ্ছে?
দিয়ে
বুঝলি? দিয়ে দিয়েছে, একে তাকে দিয়ে যাচ্ছে।
বলছে আমি না খাবো না, বলছে আমারটা দিয়ে দিও, পেটটা পুরো দুধ চাটা খেয়ে পুরো শক্ত হয়ে গেছে কনফ্লেক্সটা।
তোর নেই টুপি নিল ঘরে।
বন্ধুরা চিলি চিকেন চলে এসছে।
আমি জামাইবাবু বলছি।
কালারটা দেখে বুঝতে পারছো তো, জাস্ট ফাটাফাটি কালার। তুমি বাদিকে আছে মনে হয়।
হ্যাঁ ঠিক আছে, চা খাচ্ছ তুমি ওই 9:30টার সময় আমার। হ্যাঁ
মেয়ের বাড়ির এখানে
কোথায় ক্যাচর ম্যাচর হচ্ছে? তা চায়ের দোকান থেকে কখন বেরিয়ে আসছো?
হ্যাঁ।
এই ভাবি যে আবার মনে হচ্ছে ফেরত এসে গেছে।
না না,
হ্যাঁ হ্যাঁ,
একটু হাতাটা দিয়ে নাড়াও।
আধ ঘন্টা বসবো। আপনি কে বলো তো? তাহলে আপনি আমাকে না পরিচয় করে দিয়ে এখন কথা বলো, আমাকে চিনতে পারিনি।
নামটা বলবো
দরকার নেই, আপনি পরিচয় করে দিয়ে কথা বলবেন আমাকে।
দেখো একটুখানি দাও তো।
আমাকে বলছে কে আপনি?
হ্যাঁ, আমি কুকুবতী বলছি।
হ্যাঁ
এই দেখো চিলি চিকেন পুরো একদম সলিড পিস, কোনো রকমের হাড় ফাড় নেই।
আপনি কে?
খেতে পারবে না।
রাত্রিবেলা খাওয়া দাওয়া হচ্ছে। মিনি কেমন হয়েছে খেতে?
দারুণ।
কি কি করেছে রাত্রিবেলায় দেখো?
স্যালাড আর চিলি চিকেন।
চাল আর ওখানে আচ্ছা, রাত্রিবেলা খাওয়া দাওয়াটা হচ্ছে।
মিষ্টি।
বললো বোনলেস চিকেন আজকে সকালে কিনতে গেছি 320 টাকা কেজি।
আর বোনেরা চলে গেছে খেয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, দুটো করে
দুটো করে হবে নাকি?
আর বাকি আবার মামারা আসবে, আমি আর মা আছি।
তোমাদের কজন আছে? আর কটা আছে?
এখনো
হ্যাঁ, দুটো তিনটে। ওই তো তুমি আরো পাঁচটা।
চারটে
তাহলে তোমার দাদাকে কটা দিয়ে দাও, তাহলে দাদাকে দাও। তুমি কি একটা
রসগোল্লা চেপে দেবে, নিচে যেন না পড়ে রস।
আমাকে একটা দেবেন, বেশি চিপবেন না, তাহলে আর রসগোল্লা খেয়ে লাভ কি?
লাভ কি, তাই তো।
না ব্যাস একটাই থাক।
না আর নয়, তুমি আর নয়।
বাবা বাবাকে একটা।
ও যখন বলেছে দাও, ও যখন বলেছে, না না, ও যখন বলেছে দাও।
সন্দেশ দেবো, সন্দেশ বাটার কাজ
না
না না, ও যখন বলেছে, হ্যাঁ দেখেছো।
তুমি আর তোমার টুকরের জন্য রাখো, কটা আছে?
তিনটে আছে।
এই যে টুকি।
ওই তো একটা করে যথেষ্ট।
হ্যাঁ, শুধু বাটার সন্দেশ। ওদের রসগোল্লা নিয়ে এসে কিন্তু শুধু শুধু রসগোল্লা খেতে চাইবে না, যাবে ওই সন্দেশ খাবে। আমাদের পৌঁছায়নি, এই হাওড়া স্টেশন নেমে বলছে বাস নেই। তার তো জানবো বললো বাসের জন্য অপেক্ষা না করে টোটোতে চলে যায়। শুধু টুকি বাবা
ওরা কি ট্রেনে করে গেল?
হ্যাঁ, ট্রেনে করে গেল। এইখানে তো নো এন্ট্রিরা কি বলিস তোরা?
মা কি হয়ে গেছে নাকি এটা?
হ্যাঁ
হয়ে যাবে
নাকি? কি বলে, বাস তো সবসময় যায়।
আরে ওদিকে যায় না ওদের। আমরা যাই কত অসুবিধা করে টোটো ভাড়া করে 600 টাকা দিয়ে যাই।
ওর বাড়ি যেতে?
হ্যাঁ।
খারাপ হয়ে যাবে ওই জন্য। ওরা তো রাস্তায় চেনে না।
তাহলে কোথা দিয়ে যাবে?
51 ধরলে 54 সিনেমা হলের সামনে নামবে।
রাখো, রাখো, রাখো। এটা বড় মামাকে দাও গে যাও।
বুঝলি তো দিদি?
ওরাও তো ওখানে চেনে না, ওরা তো ওখানে নতুন বসতি, বুঝেছো তো?
আরে ওরা থাকে কোথায় জানিস? জটাধারী।